বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে নতুন একটি জায়গা সহ টিনসেট বাড়ির খবর নিয়ে হাজির হলাম। আমি এস কে খান। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। এবং প্রিয় দর্শক, আমাদের কাছে এরকম অসংখ্য জায়গা সন্ধান আছে। মাঠপাড়া, মানিকপুর, মালপাড়া, গোয়ালপাড়া, ইসলামপুর, কোটগাঁও, দেবক, শিলমন্দি, তারপর মানিকপুর, মাঠপাড়া, কলেজপাড়া, ডায়াবেটিস হাসপাতাল, শিলমন্দি, বৈখর সহ মুন্সিগঞ্জের সব সব ফার্স্ট ক্লাস পজিশনে আমাদের কাছে অসংখ্য জায়গা আছে। এগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে মধ্যে যোগাযোগ করবেন অবশ্যই। এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা জায়গা, বাড়ি, দোকান, ফ্ল্যাট যেগুলো আপনার প্রয়োজন কিনতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। এবং আজকে আপনাদের কাছে যেই চমৎকার একটি জায়গাসহ বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটা আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই এটা দেখতে পারবেন। এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নির্ভেজাল জায়গা, একেবারে নির্ভেজাল জায়গা, যেগুলো কাগজপত্র সলিড, এগুলো কিনতে পারবেন। আমরা এখনই চলে যাব জায়গাতে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি টিন সেট বাড়ি, টিন সেট বিল্ডিং, এবং এটার সাথে একতলায় এই এটা হলো কিচেন, বাথরুম এটার মধ্যে তৈরি করা আছে। আর এটি হলো একটি মানে স্টক রুম, এটার মধ্যে টুকটাক জিনিসপত্র রাখা আছে। এটি এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি একেবারে নতুন টিন সেট চোচালা ঘর, এবং সাথে এই যে এই বিল্ডিংটার মধ্যে বাথরুম, কিচেন রুম তৈরি করা আছে। আর জায়গাটি টোটাল জায়গার পরিমাপ হচ্ছে দশ শতাংশ। দশ শতাংশ পুরো জায়গাটি একেবারে বাউন্ডারি দেওয়া আছে, নির্ভেজাল পিলার এবং টিন দিয়ে বাউন্ডারি করা, এবং একেবারে একটি ঘনবসতি এরিয়ার মধ্যে এই জায়গাটি অবস্থান। বাড়িটির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আর এটি যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভা যুগনীঘাট এলাকা, এই এলাকার মধ্যে ভালো পরিমাণে ভাড়া চলে, আর এখানে প্রচুর ভাড়ার চাহিদা, ভাড়াটাও বেশি। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, এবং জায়গার পরিমাপ হচ্ছে দশ শতাংশ। আর এই যে দেখছেন ছাবড়া একটি, এটার মধ্যে আপনি টুকটাক জিনিসপত্র স্টকের মতো রাখা যায়। আর জায়গা চারিদিক দিয়ে আপনি টিনের বাউন্ডারি করা আছে, একেবারে নির্ভেজাল একটি জায়গা, সম্পূর্ণ কাগজপত্র আপডেট। জায়গাটি হচ্ছে যুগনীঘাট এলাকাতে অবস্থিত। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, এবং জায়গার পরিমাপ হচ্ছে দশ শতাংশ। আর জায়গার সামনে হলো সাত ফিট প্রশস্ত রাস্তা, একবারে পাকা রাস্তা। এই জায়গাটি বিক্রি হবে, মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে একেবারে নতুন এবং চারিদিক দিয়ে বাউন্ডারি করা সুন্দর একটি জায়গা, নির্ভেজাল একটি জায়গা বিক্রি হবে।
যারা এই জায়গাটি কিনতে চান উপরে সরাসরি নাম্বারটিতে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।